চীন যা তৈরি করছে তা দিয়ে বিশ্বকে চমকে দিয়েছে, কিন্তু এখনও এমন কিছু আছে যা নিয়ে কেউ কথা বলছে না। পশ্চিমা মিডিয়া যখন আপনাকে বিভ্রান্ত করে রাখছে, তখন চীন নীরবে এমন কি প্রযুক্তি আবিষ্কার করেছে যা সরাসরি বিজ্ঞান কল্পকাহিনী থেকে উঠে এসেছে। কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবস্থা যা নিজের জন্য চিন্তা করে, এমন মেশিন যা মানুষের স্থান নেয়। বর্তমানে যা ঘটছে তা কেবল স্মার্ট শহর বা উড়ন্ত ট্যাক্সি সম্পর্কে নয়। চীন আরও অনেক শক্তিশালী কিছু তৈরি করছে, একটি রোবট সেনাবাহিনী। এবং একবার আপনি দেখতে পাবেন যে এটি কি করতে পারে, আপনি বুঝতে পারবেন যে ভবিষ্যৎ আসছে না, এটি ইতিমধ্যেই এখানে এবং চীন এটিকে নেতৃত্ব দিচ্ছে। শুরু করি এমন একটা জিনিস দিয়ে যা অসম্ভব মনে হচ্ছে। মনে আছে কখন পিৎজা ডেলিভারির জন্য তিরিশ মিনিট অপেক্ষা করতে হতো? চীন সেই সমস্যার সমাধান করে ফেলেছে। তারা ডেলিভারি ড্রোনের একটি সম্পূর্ণ নেটওয়ার্ক তৈরি করেছে যা মাত্র পনেরো মিনিটের মধ্যে আপনার খাবার পৌঁছে দিতে পারে। মেইটুয়ান কোম্পানি ইতিমধ্যে ড্রোন ব্যবহার করে তিন লক্ষেরও বেশি ডেলিভারি সম্পন্ন করেছে। জেডি ডট কমের তৈরি ড্রোনগুলি তিরিশ কেজি পর্যন্ত ওজন বহন করতে পারে। এইবার অন্য কিছু দেখা যাক। এই বছরেই চীন এমন একটি গাড়ি আবিষ্কার করেছে যেটিতে রোবট মস্তিষ্ক থাকবে, যে গাড়ি নিজেই চলতে পারবে। গ্যাক এয়ন জিরো ওয়ান নামক গাড়ির একটি AI অংশীদার আছে যার নাম সিমু। আপনি গাড়ির বাইরে দাঁড়িয়ে বলতে পারেন, সিমু আমাকে তুলে নাও, এবং এটি দুই কিলোমিটার দূর থেকে নিজেই আপনার কাছে চলে আসবে। বিওয়াইডি এর ইয়াংওয়াং you eight গাড়িটি শুধু ট্যাঙ্ক টার্ন বা কাঁকড়ার মতো পাশে সরে গিয়ে পার্কিং করতে পারে না, এটি প্রায় পাঁচ ফুট গভীর জলে নৌকার মতো তিরিশ মিনিট ধরে ভাসতে এবং সাঁতারাতে পারে। এটি কোনো কনসেপ্ট কার নয়, আপনি এখনই এটি কিনতে পারেন। এটি মাত্র দুই দশমিক তিন ছয় সেকেন্ডে শূন্য থেকে একশো কিলোমিটার গতিতে পৌঁছায় এবং এর বিশ্ব রেকর্ড গতি পাঁচশো ছিয়ানব্বই কিলোমিটার ঘণ্টা। কিন্তু তার থেকেও বড় কথা, এই গাড়িটি আক্ষরিক অর্থে নাচতে পারে। এর ডাইসাস সিস্টেম গাড়িটিকে বাতাসে পঁচাত্তর মিলিমিটার পর্যন্ত লাফ দিতে সাহায্য করে। ল্যাম্বরগিনি বা ফেরারির থেকেও দ্রুত। এই গাড়ির দাম তাদের অর্ধেকেরও কম। পঁচাশি শতাংশ চীনা নাগরিক রোবটকে তাদের গাড়ি চালাতে দিতে স্বাচ্ছন্দ্য বোধ করে, যেখানে মাত্র উনচল্লিশ শতাংশ আমেরিকান তা পারে। কিন্তু চার্জিং, বিওয়াইডি সেই সমস্যারও সমাধান করেছে। তাদের নতুন এক মেগাওয়াট চার্জিং সিস্টেমে মাত্র পাঁচ মিনিট চার্জে আপনি চারশো কিলোমিটার গাড়ি চালাতে পারবেন। এটা পেট্রোল ভরার চেয়েও দ্রুত। চীন এমন ট্রেনও তৈরি করেছে যা মাটি স্পর্শ করে না। এই ম্যাগলেভ ট্রেনগুলি সম্প্রতি মাত্র সাত সেকেন্ডে ঘণ্টায় চারশো চার মাইল বা প্রায় ছশো কিলোমিটার গতিতে পৌঁছেছে। পরীক্ষামূলকভাবে একটি ট্রেন ঘণ্টায় ছশো মাইল বা প্রায় এক হাজার কিলোমিটারেরও বেশি গতিতে পৌঁছেছে, যা আকাশে উড়ন্ত বাণিজ্যিক প্লেনের চেয়েও দ্রুত।
চীন কেবল ভবিষ্যৎ প্রযুক্তি তৈরি করছে না, তারা ভবিষ্যৎ দ্রষ্টা মনও তৈরি করছে। এই বছর থেকে বেইজিংয়ের ছয় বছরের প্রত্যেকটি শিশুকে প্রতি স্কুল বছরে কমপক্ষে আট ঘন্টা এআই ক্লাস নিতে হবে। এর অর্থ হল, লক্ষ লক্ষ শিশু গুণ শেখার আগেই এআই ব্যবহার করতে শিখছে। এই শিশুরা যখন প্রাপ্তবয়স্ক হবে, তখন তারা এমন প্রযুক্তি নিয়ন্ত্রণ করবে যা এখনও বিদ্যমান নেই। আপনি কখনো কল্পনা করেছেন যে কোনো দেশ একজন শ্রমিক ছাড়াই পুরো মহাসড়ক তৈরি করবে? চীন ঠিক তাই করেছে। তারা সম্প্রতি একশোটি স্বয়ংক্রিয় হল ট্রাক ব্যবহার করে একটি রাস্তা তৈরি করেছে। প্রতিটি পঁচাশি টন ওজন বহন করতে সক্ষম এবং মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতেও কাজ করতে পারে। চীনা কোম্পানিগুলি এখন রাস্তা নির্মাণের জন্য পুরো রোবট বহর মোতায়েন করেছে, যার মধ্যে রয়েছে স্বায়ত্তশাসিত রোড রোলার এবং পেভার। তারা আক্ষরিক অর্থেই এমন রাস্তা তৈরি করছে যেখানে অন্যান্য রোবটরা চলবে। চীনে বিমান চালানো ভবিষ্যতের দিকে পা রাখার মতো। বাষট্টিটি বিমানে আপনার টিকিট বা পরিচয়পত্রের প্রয়োজন নেই। আপনার মুখ স্ক্যান করার মাধ্যমেই সিস্টেমটি আপনার পরিচয় জানতে পারে। পুরো প্রক্রিয়াটি সম্পন্ন করতে প্রতি যাত্রীর মাত্র বারো সেকেন্ড সময় লাগে। কিন্তু এটা কেবল বিমানবন্দরেই নয়, চীন জুড়ে দুই কোটিরও বেশি নজরদারি ক্যামেরা স্থাপন করা হয়েছে। তারা এটাকে স্কাইনেট সিস্টেম বলে এবং এটি দেশের প্রত্যেক মানুষকে মুখ পরিচয় ব্যবহার করে ট্র্যাক করে। প্রযুক্তিটি এত উন্নত যে এটি অপরাধ ঘটে যাওয়ার আগেই ভবিষ্যৎবাণী করতে পারে। চীন এখন কার্ড বা ফোন ছাড়াই পেমেন্ট করছে। তারা এটা তাদের হাতের তালু দিয়ে করছে। উইচ্যাট পাম পে আপনার হাতের তালুর রেখা এবং শিরা স্ক্যান করে, যা ফিঙ্গারপ্রিন্টের চেয়েও বেশি নিরাপদ। চীনে এমন রোবট আছে যারা নিখুঁত কুংফু চালাতে পারে, নাচতে পারে এবং বেশিরভাগ প্রাপ্তবয়স্কদের চেয়ে দ্রুত দৌড়াতে পারে। এটি ইউনিট্রি জি ওয়ান রোবট। এটি জিনিসপত্র বহন করা, বোতল খোলা এবং আপনার ঘর পরিষ্কার করতে পারে। আর এর দাম কত? মাত্র ষোলো হাজার ডলার। তারা গো টু নামক রোবট ডগও তৈরি করেছে। এগুলি পোষা রোবট নয়, এগুলি কর্মকুকুর যা উল্টো দিকে হেঁটে, ডিগবাজি খেয়ে এবং বাধা অতিক্রম করতে পারে। ভয়ের বিষয় হল, পুলিশ এবং মিলিটারি ইতিমধ্যে এগুলো ব্যবহার করছে। এক্স রোবটস এমন অ্যান্ড্রয়েড তৈরি করছে যারা দেখতে হুবহু মানুষের মতো। তাদের ত্বক, দাঁত, চোখের পলক সবই আসল। এই রোবটগুলোর একশো চল্লিশটি ভিন্ন ভিন্ন মুখের অভিব্যক্তি আছে। তারা ইতিমধ্যে অ্যালবার্ট আইনস্টাইন এবং স্টিফেন হকিংয়ের মতো বিজ্ঞানীদের রোবট হিসাবে পুনরুজ্জীবিত করেছে। কয়েক বছরের মধ্যে আপনি হয়তো বুঝতে পারবেন না যে আপনি মানুষের সাথে কথা বলছেন না রোবটের সাথে। চীন এমন কৃত্রিম বুদ্ধিমত্তা মেশিন তৈরি করেছে যা আপনার শিরা খুঁজে বের করতে পারে এবং বিশ্বের সেরা নার্সদের চেয়েও বেশি নির্ভুলতার সাথে আপনার রক্ত টানতে পারে। চীনা ডাক্তাররা এখন আট হাজার কিলোমিটার দূরে থাকা রোগীদের ওপর রোবোটিক সিস্টেম ব্যবহার করে অস্ত্রোপচার করছেন। চীন বিশ্বের প্রথম এআই হাসপাতালও তৈরি করেছে, যেখানে চোদ্দ জন রোবট ডাক্তার, চারজন রোবট নার্স প্রতিদিন তিন হাজার রোগীর চিকিৎসা করেন এবং তাদের সফলতার হার তিরানব্বই শতাংশ, যা অনেক মানব ডাক্তারের চেয়েও ভালো।
এমনকি আমরা যে খাবার খাই, তাও রোবটরা তৈরি করছে। ডিজেআই অ্যাগ্রিস হান্ড্রেড ড্রোন এক হাজার কেজি বীজ বহন করতে পারে। একশো আট আর্মিস কটন টপিং রোবট মানব কর্মীদের চেয়ে একশো কুড়ি গুণ দ্রুত কাজ করে। আর জিপিএস সক্ষম ট্রান্সপ্ল্যান্টার, একটা মেশিনই আশি থেকে একশো জন মানুষের কাজ করতে পারে। চীন কেবল গ্রেটার টেকনোলজি তৈরি করছে না, তারা একই সাথে সবকিছু তৈরি করছে এবং তারা এটা কারো ধারণার চেয়েও দ্রুততর সময়ে করছে। আর এটাই শেষ নয়, এটা তো শুধু শুরু। এই প্রযুক্তিগুলোর প্রত্যেকটি আরও উন্নত, দ্রুত আর সস্তা হতে যাচ্ছে। কিন্তু প্রশ্ন হল, এই প্রযুক্তিগুলো কবে অন্যান্য দেশে ছড়িয়ে পড়বে? আর আপনি কি এমন একটা পৃথিবীর জন্য প্রস্তুত যেখানে ক্যামেরা সবার সম্পর্কে সবকিছু জানে?